ফ্যাসিবাদের পুনরাবৃত্তি ঠেকাতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে তত্ত্বাবধায়ক সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন রুহুল কবির রিজভী। এ রায় দেশের রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা করবে বলে মন্তব্য করেছেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির দুই জ্যেষ্ঠ নেতা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের প্রতিক্রিয়ায় তিনি বলেন, এ রায় গণতন্ত্রের অগ্রযাত্রা ত্বরান্বিত করবে।
তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতিতে বাংলাদেশের মানুষকে যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, যে জীবনগুলো গিয়েছে, যে নির্বাচনগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তার মাধ্যমে যে অপশাসন, নিপীড়ন, নির্যাতনের রাজত্ব সৃষ্টি হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা আশা করি সেটা আগামীর নির্বাচনগুলোকে সুসংহত করবে, গ্রহণযোগ্য করবে।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে শহীদ ও আহতদের পরিবার সহ অসহায় ও দুস্থদের চিকিৎসা প্রদান অনুষ্ঠানে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। বলেন, ক্ষমতা চিরস্থায়ী করতেই আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল।
গণতন্ত্রের পথ চলার জন্য বাংলাদেশে কেউ যাতে আবার নতুন করে ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, তার জন্য আমি মনে করি আজকের এই রায়টি অত্যন্ত ইতিবাচক এবং আবারও গণতন্ত্রকে প্রাণবন্ত করার জন্য এবং গণতন্ত্রের যে মানে আমি যে প্রাণ ভোমরার কথা বললাম, সেই প্রাণ ভোমরাটা আবারও পুনরুজ্জীবিত হলো আজকের এই রায়ের মধ্যে দিয়ে। আমি।
এদিকে মগবাজারের সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের ফলেই স্বৈরাচারী শাসন কায়েম করেছিল শেখ হাসিনা।
এই রায়ের মাধ্যমে কেয়ারটেকার সরকার বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত হলো। মহামান্য আদালত এটাও বলেছেন যে আগামী ত্রয়োদশ নয়, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন এই কেয়ারটেকার সরকারের অধীনে হবে কি। আমাদের সংবিধান সংশোধন সহ অনেকগুলো কাজ আগামী নির্বাচনের পরে হবে, সেখানে এই সমস্ত বিষয়গুলো জাতীয় সংসদে আলোচনা হবে।
Rifat Alam, Independent News, Dhaka.